সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে আসছি চট্টগ্রামের ভাটিয়ারীতে বিএম গেট এলাকায়, যেখানে শাহ আমানত ফিলিংস স্টেশনের পাশাপাশি যেসব দোকানগুলি আছে রাস্তার পশ্চিম পাশে, ঠিক রাস্তার পশ্চিম পাশে আপনারা আসলেই যে মার্কেটটি পেয়ে যাবেন, এই মার্কেটটির নিচতলায় চিরকুটিয়া তৈয়বিয়া কালুশাহ এন্টারপ্রাইজ। এখানে আসলে আপনারা জাহাজের মালামালগুলি পাবেন। এইসব জাহাজের মালামালগুলি সমগ্র বাংলাদেশের মধ্যে আপনারা কুরিয়ারের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। চলুন তাহলে দেরি না করে শুরু করে দেয় আমাদের আজকের ভিডিও। সম্মানিত দর্শক, আপনারা এই দোকানটির মধ্যে আসলে পেয়ে যাচ্ছেন হৃদয় ভাইকে। হৃদয় ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
এই তো আছে ভালো। অনেকদিন পর আবার আপনার দোকানে ছুটে আসলাম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দর্শকদেরকে একটু বলে দেন কিভাবে, আবার কন্ডিশনটা একটু বলে দেন, মানে কিভাবে মালগুলি দেন আপনারা পুরো বাংলাদেশে।
আমরা কুরিয়ারে মালগুলো দিই। প্রথমত আমরা আপনার 500 টাকা অ্যাডভান্স করবেন, সর্বনিম্ন 500 টাকা, আর সর্বোপরে 1000 টাকা, 1000 টাকার উপরে যা করবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
সর্বনিম্ন একদম 500 টাকা, 1000 টাকার মাল নিলে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা মালটা কুরিয়ার সার্ভিস থেকে টাকা দিয়ে রিসিভ করে নেবেন।
আচ্ছা, হ্যাঁ নিচে দিলাম।
আর কুরিয়ারে কোনো মাল যদি ক্ষয়ক্ষতি হয় দোকানদার দায়বদ্ধ থাকবে না।
হ্যাঁ, দায়বদ্ধ থাকবে না।
কিন্তু আপনাকে দেখাই শুনে মালটা আমি কার্টন করছি, কিভাবে কিভাবে কার্টন করতেছি ওইগুলো আমি আপনার প্রয়োজনে রিপ্লাই ভিডিও করে দেখাই দিব।
আচ্ছা ঠিক আছে,
যদিও তারপরে যদি দুর্ঘটনার ক্ষেত্রে যদি কোনো ক্ষয়ক্ষতি হয় দোকানদার দায়বদ্ধ থাকবে না।
আচ্ছা ঠিক আছে, শুরু করে দেন তাহলে।
Thank you, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটা গ্যাসের চুলা, ঠিক আছে, দুই বার্নারের, একদম গ্লাসের, দেখেন একদম ফ্রেশ মাল, এটা প্রাইস পড়বে 4200 টাকা।
হ্যাঁ, হুম, 4200 টাকা প্যাকেট মাল।
হ্যাঁ হ্যাঁ, একদম প্যাকেট মাল।
হুম,
এটা মাল স্যাম্পল হচ্ছে এটা, ঠিক আছে?
আচ্ছা
এটা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
আর এটা হচ্ছে কিমা মেশিন, এগুলো 50 পিসের উপর আছে।
হুম, আচ্ছা
এগুলো মার্কেট প্রাইস হচ্ছে 15,000 টাকা, আর আমি বিক্রি করতেছি 7,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা,
আর এয়ার কুলার গুলো 3500 টাকা করে, যেটা মন চাই এটা নিতে পারবেন 3500 টাকা।
হুম,
আর এখানে একটা চুলা আছে, এটা নিলে 4000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে?
আচ্ছা,
এখানে একটা ইলেকট্রিক ওভেন আছে, আমি দেখাই আপনাকে।
হুম,
এই ওভেনটা অনলি 1000 টাকা,
1000 টাকা কি ভালো হবে?
1000 টাকা। চালু করে দেখাই দিব।
আচ্ছা আচ্ছা,
এটা ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে? এখানে একটা ফিশ নেট আছে, এটা প্রাইস হচ্ছে 300 টাকা।
300।
হ্যাঁ হ্যাঁ, এখানে কিছু নেট আছে, এগুলো হচ্ছে লোহার নেট।
আচ্ছা, হুম
এখানে 5 পিস আছে, 2 পিস, 3, 4, 5, এই 5 পিস 500 টাকা অনলি।
হুম হুম, 300 টাকা।
তারপর এটা নিলে অনলি 300 টাকা। তারপরে এই দুইটা নিলে 500 টাকা।
এই দুটো কিসের এগুলি?
এগুলো হচ্ছে ফলের নেট।
ফলের।
হ্যাঁ হ্যাঁ, ফলের নেট, হ্যাঁ দুটো 500 টাকা, ঠিক আছে?
দুইটা 500। সুন্দর আছে। হ্যাঁ
তারপর এখানে একটা কিচেন হোম আছে।
হ্যাঁ, কিসেন একটু ভালো।
হ্যাঁ হ্যাঁ, কিচেন হোম, এটা সম্পূর্ণ আছে, এটা 5 টাইপ সকার আছে।
ও, আপনার তো দুই তিনটা ছিল বোধ হয়, আপনি বিক্রি করেছে আরগুলি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কিচেন হোম, এটা 5 টাইপ কমপ্লিট আছে, চালু আছে।
হুম হুম,
এটা প্রাইস হচ্ছে 3000 টাকা।
3000 টাকা। তারপরে ইয়াটা ঠিক আছে?
তারপর এখানে একটা ওয়াশিং মেশিন আছে, এটা দেখাই দিব প্রয়োজনে।
হ্যাঁ, সেটাই কথা বলতেছি।
এটা চালু আছে, ওয়াশ চালু আছে, ডাইরেক্ট একটু প্রবলেম আছে, এটা ঠিক করতে পারবেন।
হ্যাঁ, তার আছে। হুম, 2500।
এটা প্রাইস হচ্ছে 2500 টাকা। হ্যাঁ হ্যাঁ, আর গ্লাস স্ট্যান্ড
আচ্ছা, হুম,
অনলি 400 টাকা।
400।
হ্যাঁ হ্যাঁ, এখানে ওয়ার্লপুলের মাইক্রোওভেন আছে, প্লেট টেলেট কমপ্লিট আছে, দেওয়া যাবে।
আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে 4500 টাকা।
4500।
আর এটা স্যামসাং এর মাল, এটা প্রাইস হচ্ছে অনলি 4500, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম, ডেলিভারি চার্জ ফ্রি। ও, নতুন বছরের জন্য।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি। আর এটা নিলে, হ্যাঁ হ্যাঁ, নতুন বছরের জন্য। আর এটা নিলে 3500 টাকা, তারপরে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
এটা নিলে 3500 টাকা, ডেলিভারি ফ্রি, ঠিক আছে?
হুম, আচ্ছা,
এখানে একটা মিক্সার মেশিন আছে, আমি দেখাই আপনাকে।
হুম,
এটা হচ্ছে মিক্সার মেশিন, ঠিক আছে? অনেক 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 হেভি, অবশ্যই চালু করে।
চলে নাকি? একটু চালায় দেখাইতে পারবেন নাকি দর্শককে? একটু চালায় দেখাই দিলে একটু সুবিধা আর কি, অনেকে বলে যে হ্যাঁ একটু চালু করে দেখাই দেন, সেটা ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, আমি চালু করে দেখাই দিচ্ছি। ব্লেড গুলো নিয়ে ফেলি।
হুম, হুম,
হাফ দিলে চলবে, না হলে চলবে না, ঠিক আছে?
আচ্ছা, চাপ দিতে, আচ্ছা ওখানে উপরে তিনটা সুইচ আছে না, সুন্দর জিনিস।
হ্যাঁ, তিনটা পিস হবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
তো অনেক হেভি।
ঠিক আছে,
এটা প্রাইস হচ্ছে আপনার 2500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
2500।
হ্যাঁ হ্যাঁ, 2500।
আচ্ছা ঠিক আছে, তারপরে এদিকে চলে আসেন, এই আরেকটা,
এখানে একটা ব্লেন্ডার আছে, এটা প্রাইস হচ্ছে 2700।
হ্যাঁ দুই বাটি, হুম হুম
হ্যাঁ, দুই ব্যাটারি। এটা সম্পূর্ণ ইনটেক, সম্পূর্ণ ইনটেক, একদম একদিনের জন্য মালগুলো ইউজ হয় নাই, এই প্যাকেট করা, দেখছেন?
হুম হুম
এগুলো একদিনের জন্য ব্যবহার হয় নাই। এটা প্রাইস হচ্ছে আপনার অনলি 2700 টাকা।
2700।
তারপর এখানে 24 পিস মাল আছে, 23 পিস, সরি, এখানে 23 পিস চামচ আছে, কেক কাটার ছুরি আছে। এগুলো প্রাইস হচ্ছে আপনার অনলি 1500 টাকা, 24 পিস 1500 টাকা।
24 পিস 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 24 পিস 1500 টাকা।
আচ্ছা, আর কেউ যদি একটা দুটো নিতে চায়
একটা দুইটা নিলে আপনার 70 টাকা 80 টাকা এরকম আর কি।
70 টাকা 80 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার একটা হ্যান্ডেল নাই, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ এটা কি? হ্যাঁ হ্যান্ডেলটা কি হলো, পড়ে গেছে?
হ্যান্ডেলটা ফুটে গেছে আর কি, এগুলো পায় নাই। এটা প্রাইস না, হ্যান্ডেল পান নাই।
হ্যান্ডেল পান নাই? আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে 800 টাকা অনলি, হ্যান্ডেল ছাড়া।
তো হ্যান্ডেল ছাড়া,
আর এমনি নিলে তো 1500 টাকা, ঠিক আছে?
হ্যান্ডেল ছাড়া দাম বেশি হয়ে যাচ্ছে।
আচ্ছা সমস্যা নেই, আলোচনার সময় আরো কিছু কমায় রাখবো, সমস্যা।
আচ্ছা এবার আসেন এদিকে।
এখানে একটা কেটলি আছে, এই কেটলি হ্যাঁ, এটা 1500 ওয়াট।
এক কেটলি,
এই যে অবস্থা দেখতেছেন ক্যাটালগে, এরকম মাল, সেম মাল।
হ্যাঁ হুম
এটা প্রাইস হচ্ছে আপনার অনলি 1500 টাকা।
হুম
তারপরে গ্লাস স্ট্যান্ড 400 টাকা অনলি।
400।
হ্যাঁ হ্যাঁ, ইলেকট্রিক ওভেন 1200 টাকা।
আচ্ছা
তারপরে এখানে 12টা স্কেল আছে, এগুলো সম্পূর্ণ আপনার কিছু মাল ওকে আছে, কিছু মাল একটু ডিস্টার্ব আছে, আপনাদের কাজ করা নিতে হবে।
ডিস্টার্ব আছে। আচ্ছা
সবগুলো নিলে 3000 টাকা।
3000 টাকা। ওই যে ওখানে টোস্টার মতো সাদাগুলি,
এগুলো হচ্ছে মাংস কিমা করে, এগুলো টোস্টার মেশিন, এগুলো টোস্টার, এগুলো হচ্ছে আপনার অনলি
হ্যাঁ না না ওই যে নিচে সাদা দুইটা, হ্যাঁ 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 একটু নিয়ে আসেন খুলে। হ্যাঁ
দেখাই আপনাকে, এগুলো 700 টাকা করে। বিলেট কি দাম দেখেন, আজকে
ব্লেডের, আহা
দেখছেন, এগুলো 700 টাকা করে।
700 টাকা করে।
হ্যাঁ, ফ্রেশ আছে, সম্পূর্ণ ফ্রেশ।
ফ্রেশ আছে, হ্যাঁ একদম ফ্রেশ। হ্যাঁ
তারপরে এই কেকের গুলো, কেকের গিয়াগুলো আপনার অনলাইন নিলে 10 টাকা করে পার পিস।
10 টাকা করে কেকের বাক্স।
আর সবগুলো নিলে এখানে আপনার 100 পিসের উপর আছে, যা আছে সবগুলো দিয়ে দিব, আপনার অনলি 1000 টাকা দিলে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তারপরে
তারপর এখানে কিছু জিপাস ব্র্যান্ডের আবার নতুন করে আসছে, এগুলো দেখছেন অনেক মাল।
আবার
এগুলো আমি তারপরে একটা দেখাই আপনাদের।
হ্যাঁ একটা খুলে দেখান। হ্যাঁ
এগুলো মার্কেট প্রাইস হচ্ছে 7500 টাকা, 7500 টাকা।
কত কি বলেন?
আমি আপনাকে দেখাই তারপর কোনটা।
তাহলে সেটা 1 নাম্বার, আপনাদের গুলো 2 নাম্বার, তাহলে কম কেন তাহলে দাম?
হ্যাঁ, মাল মডেল নাম্বার কমপ্লিট আপনাকে দেখাই দিব আমি।
দাম হ্যাঁ,
কারণ হচ্ছে এগুলো অপশনে পাইছি বিদায়,
কি বলেন, এইটুকু একটা জিনিসের দাম ৭,০০০ টাকা?
কারণ আমি আপনারা দেখাই, তাইলে দেখাইলে একটু ভালো হবে।
আশ্চর্য ব্যাপার, কি বলেন, জিপার্সের মাল এগুলি এত দাম?
আমি দেখাইলে তাহলে এই জিনিসটা দেখেন,
হ্যাঁ,
জিপাস কফি গ্রাইন্ডার।
৭,৫০০।
হ্যাঁ হ্যাঁ, দেখাচ্ছি আপনাকে।
ওরে বাবা, কি বলেন?
এই দেখেন জিপাস কফি গ্রাইন্ডার, এই জিপাস কফি গ্রাইন্ডার, ঠিক আছে।
হ্যাঁ
এই মডেল নাম্বার, এই মডেল নাম্বার দেখেন, এই মডেল নাম্বার দেখেন, এই মাল দেখেন,
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এ তো আশ্চর্য কথা, কি বলেন?
৭,৫০০ টাকা। এই দেখেন,
হ্যাঁ, ৭,৫০০ দেখছি। কি বলেন, এই পিঠ দাম এত?
হ্যাঁ এটা অনেক হেভি মাল।
ও হ্যাঁ, বলেন তাহলে কত করে রাখতেছেন আপনি?
এগুলো প্রায় হচ্ছে আপনার ১৫০০ টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
১৫০০ টাকা?
হ্যাঁ, অনলি ১৫০০ টাকা।
৭,৫০০ টাকার জিনিস ১৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওয়াও, কেউ যদি ব্যবসার জন্য নেয় সে কাম বানাই দিতে পারবে, আরো কিছু কমাই দিবেন।
আরো কিছু কমাই দিব, সমস্যা নেই। হ্যাঁ,
ওয়াও, ঠিক আছে। হ্যাঁ, এইবার বলেন এটা।
এই রুটি মেকার ৩,০০০ টাকা, অনেক বড় দেখছেন, ৩,০০০ টাকা।
৩,০০০ টাকা। আচ্ছা, একটু ছাড় দেওয়া যাবে না এগুলি আলোচনা সাপেক্ষে?
না না, ডেলিভারি চার্জ ফ্রি।
ও আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি।
এখানে একটা মার্বেলের, এটা হচ্ছে ফ্রাই প্যান, ঢাকনা সহকারে জার্মান কোয়ালিটি লেখা আছে।
আচ্ছা, মার্বেল। হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে ১৭০০ টাকা।
১৭০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা চুলা আছে,
আচ্ছা, চুলা কি বেশি নাকি আপনার এখানে?
চুলা অ্যাভেলেবেল আছে আমার থেকে চুলা।
আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে আপনার ১৫০০ টাকা।
১৫০০ টাকা। আচ্ছা,
তারপর এখানে একটা ন্যাশনাল মেড ইন জাপানের লেখা আছে, এটা প্রাইস হচ্ছে আপনার ১৫০০ টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ঠিক আছে, এগুলো তো কিনা মেশিন দেখাই দিই, ৭,০০০ টাকা করে।
মেশিন তো অনেক ব্যবসার কাজের জন্য নিতে পারবে যারা ব্যবসা করতে চায়।
হ্যাঁ, তারপর এখানে দোয়া মেশিন আরো আছে না, ওইখানে অনেক।
ধোয়া মেশিন কি এখনো আছে? আরো আছে। আচ্ছা, ঠিক আছে।
এগুলো প্রাইস হচ্ছে, এটা প্রাইস হচ্ছে আপনার অনলি ২,৫০০ টাকা।
২,৫০০,
হ্যাঁ, এখানে রাইস কুকার আছে 2.8 লিটার,
2.8 লিটার।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ। ঠিক আছে, ২৭০০ টাকা।
২৭০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, মার্কেটে আপনার ৩৫০০ টাকা।
মার্কেটে কত করে এগুলি?
আর এটা হচ্ছে মারুতি, এটা হচ্ছে মারুতি ইন্ডিয়ান ব্র্যান্ডের মাল।
নাকি ২৫০০ টাকা? হ্যাঁ, আচ্ছা, হুম
ঠিক আছে, তারপর এখানে একটা ফ্রাই প্যান আছে,
হুম,
দেখাই, জার্মান কোয়ালিটির, দুই পিস নিলে ২,০০০ টাকা।
দুই পিস ২,০০০।
হ্যাঁ হ্যাঁ, দুই পিস ২,০০০ টাকা, অনেক হেভি মাল।
আচ্ছা, ঠিক আছে।
তারপর এখানে একটা রাইস কুকার আছে, অনলি ১,০০০ টাকা, অনলি ১,০০০ টাকা।
আর রাইস কুকার আটটা। হ্যাঁ, ১,০০০।
হ্যাঁ হ্যাঁ, ভালো, চেক করে দিব।
ভালো নেই? হুম,
ঠিক আছে, অনলি ১,০০০ টাকা।
আচ্ছা,
তারপর এখানে আপনার এয়ার কুলার আছে, এগুলো প্রাইস হচ্ছে ৪,০০০ টাকা।
৪,০০০।
হ্যাঁ হ্যাঁ, এটা নিমুট সহকার আছে।
আচ্ছা,
তারপরে এখানে ইলেকট্রিক ওভেন, এগুলো ১৫০০ টাকা করে, আপনি যেটা মন চাই এটা নিতে পারবেন, ১৫০০ টাকা।
১৫০০ টাকা।
তারপর আপনার এগুলো হচ্ছে আপনার প্রেসার কুকার ৩ লিটারের, এগুলো প্রাইস হচ্ছে ১১০০ টাকা, যেটা মন চাই এটা নিতে পারবেন, ১১০০ টাকা।
প্রেসার কুকার, হ্যাঁ, ১১০০ টাকা করে। আচ্ছা,
এই চুলাটা ২২০০ টাকা, ঠিক আছে, ২২০০ টাকা অনলি, ডেলিভারি ফ্রি।
হুম হুম
তারপর এখানে বারবিকিউর একটা স্ট্যান্ড আছে, এটা ইলেকট্রিক, দেখেন ইলেকট্রিক সম্পূর্ণ, এখানে যা দিবেন হয়ে যাবে সাথে সাথে।
হুম,
এগুলো এটা প্রাইস হচ্ছে 4000 টাকা।
হুম, 4000। আচ্ছা,
তারপর গ্ল্যান্সের এটা প্রাইস হচ্ছে 4500 টাকা।
4500।
আর এটা নিলে আপনার 5000 টাকা, 5000 টাকা।
হ্যাঁ, 5000।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ
এখানে স্যান্ডউইচ মেকার, এগুলো প্রাইস হচ্ছে 450 টাকা।
হ্যাঁ, 450 টাকা করে।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
ঠিক আছে। আবার এগুলো নিলে 700 টাকা।
হুম, আচ্ছা, ওগুলো একটু দাম বেশি, তাহলে ফ্রেশ।
হ্যাঁ, এগুলো 700 টাকা করে। হ্যাঁ, এগুলো ফ্রেশ তার কারণে।
হুম হুম,
এখানে তিনটা টিস্যুর বক্স আছে, এরকম তিনটা আছে, তিনটা নিলে 600 টাকা।
টিস্যু বক্স, হ্যাঁ, 600 টাকা।
তারপর এখানে একটা কিচেন রুম আছে, হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 3000 টাকা।
আরেকটা
ঠিক আছে।
3000,
তারপর এখানে একটা এয়ার কুলার আছে, এটা প্রাইস হচ্ছে 4000 টাকা।
4000। আচ্ছা,
এখানে একটা পানি ফিল্টার আছে, আমি বলি ফিল্টার এখানে ভিতরে এটা হচ্ছে আপনাকে বক্স দিব আপনাকে, মানে এটা শুধু বক্স, এখানে ভিতরে কি আছে না আমি জানি না, ঠিক আছে।
সুন্দর পারে বিল্ডারটা। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
যে অবস্থা দেখতেছেন এই অবস্থায় নিতে হবে অনলি কত, 500 টাকা, 500 টাকা।
হ্যাঁ, এটা ভিতরে কিছু নাই,
না না, ভিতরে কিছু নেই, আমি আগে সরও বলি।
শুধু খালি বাক্স।
হ্যাঁ, আপনার থেকে ফিল্টারটা কিনে বাইরে সেট করতে হবে বা ভিতরে সেট করতে পারবেন।
হ্যাঁ,
ফিল্টারটা কিনে শুধু ওপেন করে দিবেন, চলবে। কিন্তু এটা একদম কার্টন করা পাইছি তার কারণে, কিন্তু কার্টনটা ছিঁড়ে ভিতরে আমি দিব না কার্টনটা, ঠিক আছে।
হুম, আচ্ছা,
কার্টনটা ছিঁড়ে তো আর এটা মাল গিয়া থাকবে না, কথা বুঝেন নাই?
হুম,
কার্টন আমি এক্সট্রা কার্টন দিয়ে করে দিব। এটা প্রাইস হচ্ছে অনলি 500 টাকা।
আচ্ছা,
এখানে আবার আপনার কিছু ভাইব্রেশন মেশিন আছে 2500 টাকা করে, যেটা মন চাই এটা নিতে পারবেন, 2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা। হ্যাঁ, নতুন নতুন জগ আসছে।
আর এগুলো সাইডটা অনলি 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলি এখানে প্রবলেম, হ্যাঁ সাইডটা 500 টাকা।
চারটা 500 টাকা।
এখানে ভিতরে আপনার এগুলো মাল ভালো আছে, দেখছেন, কোনো ভাঙা টাঙ্গা নাই।
ও আচ্ছা, কোনোটার মাথা নাই, কোনোটার এ নাই, এরকম না?
হ্যাঁ, এই দুইটা টাকনা নাই, এটা অল এভরিথিং ওকে।
হুম হুম,
আবার এটা টাকনা আছে, কিন্তু এটা লকটা একটু ভাঙা, কিন্তু এটা ভিতরে আছে এর মাল।
আচ্ছা, হুম,
এই সাইডটা নিলে 500 টাকা।
চারটা 500 টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হুম, ও চুলা তো মেলা চুলা।
এখানে একটা চুলা আছে, হ্যাঁ এটা প্রাইস হচ্ছে আপনার গ্লাস, সম্পূর্ণ গ্লাস, এটা প্রাইস হচ্ছে 4000 টাকা।
ও, এটা গ্লাস। হ্যাঁ, 4000 টাকা। এই যে পলিথিন বেঁধে রাখছেন, এটা কি?
হ্যাঁ, এই তো রাইস কুকার, এই তো রাইস কুকার, এটা হচ্ছে 1.8 লিটারের, এটা প্রাইস হচ্ছে আপনার অনলি 2200 টাকা।
আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ, 2200 টাকা। আচ্ছা,
ডবল বাড়ি রাইস এন্ড কারি।
হ্যাঁ, একটু দেখাই দেন না, বেগুনগুলির একটা দেখাই দিলে সুবিধা হবে।
এখানে কিছু ভ্যাকুয়াম ক্লিনার আছে, ভ্যাকুয়াম ক্লিনার অনেক হেভি মাল, আমি দেখাই দিই, একটা চালু করে দেখাই দিই তাইলে।
হ্যাঁ, একটু একটু, হ্যাঁ, চালু করে দেখাই দেন, সেটাই ভালো হবে। কারণ সবাই দেখে মাল একটু যে চালু নাকি বিশ্বাস করতে চায় না।
চালু করে দেখাইলে
ও বিটকেসের মতো।
পুরো বিস্কিট, এটা বিস্কিটের মতো, আমার বিস্কিট ওরা।
হুম,
এটা।
হুম, হ্যাঁ ওই তো চলে যাচ্ছে, হ্যাঁ চলে যাচ্ছে, ভিতরে ভিতরে চলে যাচ্ছে। ঠিক আছে, বন্ধ করেন, বন্ধ করেন।
দাঁড়ান, আটটা দিয়ে দেখাই, এটা সমস্যা হবে। ডেট করে দিন নি, আমি একটা ছোট বলে দিন, বড় বলে দিন তো, ঠিক আছে?
যাক, ওকে আছে তো এটাও।
না না, বড় বলে দিন তো যাচ্ছে না, বুঝছেন?
ওকে, আচ্ছা। হুম হুম হুম
এটা কমপ্লিট ঢুকে যাবে এটা।
বন্ধ করেন, বন্ধ করেন, ঠিক আছে।
এটা প্রাইস হচ্ছে আপনার 5500 টাকা।
5500।
হ্যাঁ হ্যাঁ, ময়লা A to Z দিব, A to Z দিব, A to Z দিব।
তো এগুলোর সাথে মেশিনগুলো দিবেন না, পাইপগুলি? আচ্ছা ঠিক আছে তাহলে। হুম,
আবার এখানে আপনার এই তিনটা বাটি ব্লেন্ডার, এটা নিলে 1500 টাকা, ঠিক আছে?
সুন্দর ব্লেন্ডারটা, প্লাস্টিক নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা প্লাস্টিকের।
আচ্ছা,
তারপর এই কেটলি 600 টাকা, এটা নিলে 700 টাকা, এটা নিলে 800 টাকা।
700-800 টাকা।
600, 700, 800।
এটা কিসের আবার?
এগুলো ব্লেন্ডার।
ওইগুলো একই জিপাসি না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এখানে স্যাম্পল আছে।
আচ্ছা। হুম
আর এটা হচ্ছে আপনার কিমা মেশিন, 7000 টাকা আর কি।
হুম, 7000 টাকা।
আর এগুলো হচ্ছে 1500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, 1500 টাকা।
এগুলো 1500 টাকা করে। হুম, আচ্ছা,
এখানে আপনার যেটা মন চায় এটা নিতে পারবেন, 3000 টাকা।
3000 টাকা। হুম,
এখানে দেখেন দোয়া মেশিন অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, দোয়া মেশিন অ্যাভেলেবেল আছে। তারপর সাইকেলগুলিতে একটু যান।
এই সাইকেলগুলি আপনার সাইডটা নিলে অনলি 10,000 টাকা।
হুম, এই চারটা সাইকেল 10,000 টাকা,
10,000 টাকা, 1 2 3 4, চারটা নিলে 10,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
কি বলেন? এখানে রিপেয়ারিং করে নিলে পেয়ে হবে।
হ্যাঁ, সে হবে, চালু আছে এখানে।
দুই তিনটে তো চালুই আছে বোধ হয়, দুটা
রাইস কুকার এগুলো নিলে 1200 টাকা।
1200 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার ইলেকট্রিক ওভেন আছে, এটা নিলে 3500 টাকা, আর এটা নিলে 2000 টাকা।
হুম, 2000 টাকা,
তারপর ফিলিপসের এগুলো নিলে 3000 টাকা, আবার এটা নিলে 2000 টাকা।
3000 টাকা।
এটা আনফ্রেশ, এটা ফ্রেশ তার কারণে, ঠিক আছে।
আচ্ছা,
এই ব্লেন্ডার গুলো 1000 টাকা করে।
ভালো এগুলি?
হ্যাঁ হ্যাঁ, চেক করে দিব, ভালো, 1000 টাকা।
আচ্ছা,
তারপর এখানে একটা ভ্যাকুয়াম ক্লিনার আছে, এটা 2000 ওয়াট, এটা প্রাইস হচ্ছে 4000 টাকা।
হ্যাঁ, 4000। হুম,
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা আয়রন স্টোন আছে, অনলি 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা।
এখানে একটা গড়ি আছে,
হ্যাঁ, এটা ঘড়ি, এটা কিরকম ঘড়ি?
গড়ি, এটা প্রাইস হচ্ছে 4000 টাকা, আবার এটার দাম আছে, ঠিক আছে।
ও আল্লাহ। হুম,
এখানে দুইটা বিস্কিট আছে, এগুলো বিস্কিট গুলো হচ্ছে আপনার 1000 টাকা করে।
হ্যাঁ, আচ্ছা, দুইটা নষ্ট।
রেমেডিং মেশিন দুইটা নষ্ট, এগুলো হ্যাঁ নষ্ট, দুইটা নিলে নষ্ট 2000 টাকা দাম।
হুম হুম
তারপর এখানে ফ্রাই প্যান, 7 ডিসের ফ্রাই প্যান আছে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম,
একটা, দুইটা, তিনটা, সাইডটা ঢাকনা সহকারে 7টা, ঠিক আছে?
ঢাকনা সহ 7টা।
হ্যাঁ, ঢাকনা সহকারে 7টা। এগুলো প্রাইস 3500 টাকা plus delivery charge free.
Delivery charge free. হ্যাঁ, তবে কড়াইটা কত? ওই যে একটা কড়াই দেখা যাচ্ছে, এটা কিসের কড়াই? টিন না অ্যালুমিনিয়াম নাকি?
এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের,
হ্যাঁ,
অ্যালুমিনিয়াম। এটা এসএসও না আপনার গিয়েও না। আপনার এটা প্রাইস হচ্ছে আপনার অনলি 2500 টাকা।
2500। আচ্ছা, দাম আছে তো।
তারপর এখানে ভাইব্রেশন মেশিন আছে, এগুলো নিলে আপনার 3000 টাকা করে।
এগুলো একটু কম না?
হ্যাঁ হ্যাঁ। তারপর এখানে একটা প্রেসার কুকার আছে, এটা এসএস এর, এটা জং ধরবে না আপনার।
আচ্ছা স্যার, হ্যাঁ। হুম
দেখেন এটা 5.55 লিটার, এটা প্রাইস হচ্ছে আপনার 2200 টাকা,
হুম 2200, ঠিক আছে।
ঠিক আছে? এখানে ব্লেন্ডার গুলো অনলি 1000 টাকা, ঠিক আছে? এই রুটি মেকার 2000 টাকা,
এটা কি একটু আনকমন মনে হয় না?
এটা ছোট
ছোট, 1000, 2000।
2000 টাকা। হ্যাঁ, ছোটগুলো 2000 টাকা।
আচ্ছা, হুম,
তারপর আপনার এখানে ফ্লাক্স গুলো হচ্ছে 700 টাকা করে।
ওই বড়গুলা।
হ্যাঁ, বড়গুলো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই মন্দিরাগুলি কত?
আর ছোটগুলো নিলে 500 টাকা করে। তারপর এগুলো নিলে আপনার 1500 টাকা।
মন্দিরা 1500 টাকা মন্দিরা।
হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা 5 বাটি,
হুম হুম হুম
ঠিক আছে? তারপর এখানে একটা ইলেকট্রিক ওভেন আছে বড়, এটা প্রাইস হচ্ছে 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা,
এই ফ্লাক্স এগুলো, এটা প্রাইস হচ্ছে 1500 টাকা।
এটা কি হ্যাঁ, এই কি প্লাস্টিক?
এগুলো আনকমন আর কি, প্লাস্টিক,
প্লাস্টিকের দাম এত?
এটা আনকমন না, এটা এখানে কোথায় পাবেন?
আনকমন আর কি। এ কি গরম করা যায় পানি?
পানি গরম থাকে,
পানি গরম থাকবে।
থাকবে। দেখেন
আচ্ছা, ঠিক আছে। 4 ফ্লাক্স তাহলে কত করে?
1500 টাকা। হ্যাঁ হ্যাঁ, 4 লাখ, এটা 1500 টাকা।
1500 টাকা। আর ওই পাশেরটা বড়টা একটু সেম,
এগুলো নিলে 600 টাকা, এগুলো 600 টাকা করে।
এটা 600 টাকা। আচ্ছা,
তারপর এখানে কিছু ব্লেন্ডার আছে, এগুলো ইনটেক মাল, কার্টন সহ করা আছে, ঠিক আছে, ব্যবহার হয় নাই।
হুম হুম
এগুলো প্রাইস হচ্ছে আপনার 2700 টাকা করে।
2700 টাকা।
হ্যাঁ হ্যাঁ, যেটা মন চায় এটা নিতে পারবেন। আর এখানে একটা সার্ভারে বারবিকিউ আছে, দেখেন এখানে মাছ টাছ ফ্রাই করতে পারবেন, হিটার ইলেকট্রিক আর কি।
হুম
এটা প্রাইস হচ্ছে 3000 টাকা।
হুম আচ্ছা,
তারপর এখানে আপনার কেটলি আছে প্রেস্টিজের, এটা প্রাইস হচ্ছে 1200 টাকা।
হুম 1200।
আর এখানে রাইস কুকার সিঙ্গারের, এটা প্রাইস হচ্ছে 4000 টাকা।
হুম 4000 টাকা ব্যান্ডের এই জন্য না?
হ্যাঁ, ব্র্যান্ডের, তার কারণে।
হুম
আর এগুলো নিলে 2000 টাকা করে, আর এগুলো নিলে 1500 টাকা,
2000 টাকা। আচ্ছা, হুম,
ঠিক আছে। এখানে কিছু আপনার
হ্যাঁ বলেন।
এটা হচ্ছে মেটেলের সিগারেট, হ্যাঁ হ্যাঁ, সিগারেটের স্ট্যান্ড, ঠিক আছে।
মেটেলের? হ্যাঁ, হুম হুম হুম
এটা প্রাইস পড়বে অনলি 800 টাকা।
800। আচ্ছা
এটা প্রাইস সেম 800 টাকা, আনকমন, দেখছেন?
আচ্ছা, দুইটা আছে, দুইটাতে একই।
হ্যাঁ হ্যাঁ, শুধু কালার ভিন্ন আর কি মেটালের।
আচ্ছা, হ্যাঁ,
এখানে আবার একটা কি বলে যে আবার দিনের চারা, এটা প্রাইস হচ্ছে আপনার 1500 টাকা।
আলাউদ্দিনের চারাক 1500। আচ্ছা, গামা সেট।
আর এটা নিলে দাবা সেট, এটা হচ্ছে 3500 টাকা, ঠিক আছে।
হুম,
আর এখানে ফ্লাক্স অনলি 700 টাকা।
700। আচ্ছা,
আর গড়ি যেটা মন চাই এটা নিতে পারবেন 1500 টাকা।
হুম
আর এটা নিলে 800 টাকা।
হুম,
আর এটা নিলে 2000 টাকা।
2000 টাকা।
কোনো মাল কুরিয়ার ক্ষয়ক্ষতি হলে দোকানদার দায় থাকবে না,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ল্যাপটপ দেখা যাচ্ছে অনেক।
গ্লাসের মাল, ঠিক আছে।
হ্যাঁ, ল্যাপটপ বের করে দিয়ে এখানে বাইরে বাইরে বের করেন সবগুলো, দেখান একটু,
এখানে এগুলো হচ্ছে নষ্ট ল্যাপটপ, দেখাই আপনারে।
বাইরে বের করেন।
এগুলো প্রাইস হচ্ছে আপনার 1500 টাকা।
1500 টাকা করে একটা নষ্ট জিনিস, আর 1500 টাকা কেন?
হ্যাঁ হ্যাঁ,
ব্যাটারি কিছু নাই। আচ্ছা, ব্যাটারি আছে পিছনে না?
ব্যাটারি আছে কিন্তু আপনার নষ্ট আর কি, ঠিক আছে। আমরা এগুলো কাজ করাইলে খেলনা হিসেবে নিতে হবে, কারণ হচ্ছে আমি তো আপনাকে চালু করে দিচ্ছি না।
হুম, আচ্ছা
মনে করবেন যে 1500 টাকা ডাস্টবিনে ফেলাইছেন।
আচ্ছা ঠিক আছে। সবগুলো কি এরকম?
হ্যাঁ, সবগুলো সেম।
হুম,
যদি ঠিক করতে পারেন তাহলে তো আপনার লাখ ফেভার করবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি ঠিক করতে না পারেন, মনে করবেন ডাস্টবিনে এটা 1500 টাকা ফেলাইছেন, খেলনা হিসেবে নিয়ে গেছেন।
কালার আছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে?
তখন আপনি বলবেন ভাই আমার নষ্ট মাল পাঠাইছেন, ওই কথা বললেন না ভাই।
হুম হুম,
আর এটা হচ্ছে আপনার 3500 টাকা, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
ডেলিভারি ফ্রি এগুলোর, মনে রাখবেন। এবং এটা নিলে 5000 টাকা
আচ্ছা, হ্যাঁ, এটাও
ডেলিভারি ফ্রি। আপনি যে মন চাই, যেটা মন চাই এটা নিতে পারবেন।
হুম
তারপর এটা নিলেও 5000 টাকা,
5000। আচ্ছা, হুম
ঠিক আছে। তারপর এখানে আপনার এই ওভেন গুলো, এই ওভেনটা হচ্ছে বিশাল বড় ওভেন, দেখছেন?
হুম, অনেক বড় এটা নিচেরটা।
এটা প্রাইস হচ্ছে 2500 টাকা।
হুম
এটা নিলে 1500 টাকা।
হুম, আচ্ছা,
আর এটা নিলে 3000 টাকা। আর এয়ার কুলার গুলো 6000 টাকা করে।
হুম, এগুলো 6000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, thank you, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন দোকানে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।